আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট দল একটা কঠিন সময় পার করছিল, আর কি কঠিন সময় সেটি বোঝানোর জন্য কিন্তু পরিসংখ্যান টেনে আনতে হবে না। জাস্ট রিসেন্ট পারফরমেন্স দেখলে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির অবস্থা দেখলে সেটি কিন্তু আন্দাজ করা যায়। জাস্ট একটা জিনিস দেখাতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল একটি সিরিজের দ্বিতীয় ম্যাচ খেলে ফেলেছে এবং অবস্থা সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে কি হচ্ছে বা কি হয়েছে। এই সময়টায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির যে পেজটি, সেই পেজটির অবস্থা দেখুন। যখন ডিজিটাল প্রিন্ট মিডিয়ায় এখন প্রত্যেকটি দল, ক্লাব, ফুটবল, ক্রিকেট প্রত্যেকটা সেক্টরে কিন্তু একটা বড় ভূমিকা পালন করে, বিশেষ করে দর্শকদেরকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য একটা উদ্যোগ নিয়ে থাকে। সেখানে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির অবস্থাটার দিকে একটু তাকিয়ে দেখুন। সে যাই হোক, বিসিবির অবস্থা যাই হোক, বাফুফের অবস্থা এমন ছিল সেই সময় কিন্তু আমরা থেমে থাকিনি। বিসিবির অবস্থা সে ঠিক একইটাই হচ্ছে, ঠিক এই সময়ও আমরা থেমে থাকবো না। বাংলাদেশ ক্রিকেট দল যখন প্রেমাদাসায় কলম্বোতে খেলছিল এই সিরিজের শুরুতে, তখন কিন্তু প্রেমাদাসার যে অতীত রেকর্ড সেখানে দেখা গিয়েছিল বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে কোনো ম্যাচ জয় করতে পারেনি। গতকালকে পর্যন্ত বাংলাদেশ প্রেমাদাসা এগারোটি হার হেরেছে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে। এগারো হারের পরে বাংলাদেশ তাদের বারোতম ম্যাচে এসে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেয়েছে, সিরিজ ড্র করেছে। এবং সিরিজ ড্র করার পেছনের যে কারিগরগুলো, যদি শুরু থেকে পারভেজ হোসেন ইমনের ব্যাটিং, শেষ দিকে মাঝখানে তাওহিদ হৃদয়ের একটা ডিফেন্সিভ চেষ্টা প্রচেষ্টা, তার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করেছিলাম, সেই জন্য এটিকে প্রচেষ্টা বলছি। শেষ দিকে তানজিম হাসান সাকিবের যে একটা ভালো স্কোর করার মতো একটা পারফরমেন্স ছিল, ব্যাটিং পারফরমেন্স, সেটির কারণে ভালো একটা লক্ষ্য দাঁড় করানো এবং শেষ পর্যন্ত মেহেদী হাসান মিরাজ সে উইকেট একটি পেয়েছে কিন্তু ভালো বোলিং করেছে। তানভীর হাসানের কথা না বললেই নয়, অসাধারণ বোলিং এবং একই সাথে যার কাছ থেকে আমরা আশা করি না সে কিন্তু বড় যে পার্থক্যটি সেটি তৈরি করে দিয়েছে, সেটি হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। কালকে কিন্তু সে রিপ্লেসমেন্ট হয়েছিল, দলে জায়গা পেয়েছিল। তো সব মিলিয়ে বাংলাদেশ সিরিজে ফিরেছে, সিরিজ সমতায় এসেছে এবং পরবর্তী ম্যাচটি কলম্বো ছেড়ে পাল্লেকেলেতে যাবে বাংলাদেশ এবং পাল্লেকেলেতেই সিরিজ নির্ধারণী অলিখিত যে ফাইনালটি সেটি শ্রীলঙ্কার বিপক্ষে হবে। এবং সেখানে যাওয়ার আগে আমাদের একটু ভাবনা চিন্তা পরিসংখ্যানের বিষয় হয়ে দাঁড়ায়, এই পাল্লেকেলেতে কি করলে বাংলাদেশ জয় পেতে পারে, কি করলে এই যে দুরবস্থা বাংলাদেশের ক্রিকেটের বর্তমানে হচ্ছে সেখান থেকে বের হতে পারবে, সিরিজ নিশ্চিত করতে পারবে, বাংলাদেশ যে গত পনেরো বছরে যে একটা সর্বনিম্ন র্যাঙ্কিংয়ে বাংলাদেশ পৌঁছে গিয়েছে সেখান থেকে নিস্তার পাবে, সেটি ভাবার বিষয়। এখন যদি বাংলাদেশ সিরিজ জয় পায় সেটি হলে কিন্তু এই অবস্থানটি পরিবর্তন হতে পারে। ক্রিকেট বোর্ডের অবস্থান, ক্রিকেট বোর্ডের যে অবস্থা আমরা দেখছি ডিজিটাল প্রিন্ট মিডিয়াতে, সেটির অবস্থান, ফ্যানদের যে মানসিক পরিবর্তন সেটিও হতে পারে, সেটির জন্য অপেক্ষা করতে হবে। তো এই পাল্লেকেলেতে আসলে যদি আমরা সর্বশেষ পাঁচটি ম্যাচে যেগুলো ফলাফল এসেছে সেগুলোর দিকে তাকাই, সেখানে আমরা দেখব পরে ব্যাটিং করে কিন্তু প্রতিপক্ষ দল জয় পেয়েছে। আর এই প্রতিপক্ষ দলের যে পাঁচটি ম্যাচের কথা বলছি সর্বশেষ যেগুলো ফলাফল এসেছে সেখানে চারবারই প্রতিপক্ষ কিন্তু স্বাগতিক শ্রীলঙ্কা ছিল। মানে হচ্ছে এই ম্যাচ মাঠটিতে টসে জিতে জেতাটা একটা বড় ফ্যাক্ট এবং সেখান থেকে বোলিং নেওয়াটাও একটা বড় ফ্যাক্ট হয়ে যায়। সেখানে প্রতিপক্ষ নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ সবাই কিন্তু প্রথমে ব্যাটিং করে হেরেছে, বা ওয়েস্ট ইন্ডিজ যে ম্যাচটি জিতেছে তারা কিন্তু পরে ব্যাটিং করে জিতেছে। এখানে সবগুলো ম্যাচই কিন্তু বেশিরভাগ ম্যাচই লো স্কোরিং ম্যাচ হয়েছে, অর্থাৎ প্রথমে ব্যাটিং করলে সেখানে যারা প্রথমে ব্যাট করা দল তাদের জন্য একটা বিপদ আনতে পারে পিচটি। সেখানে পিচের একটা কন্ডিশন আছে এবং সেখানে কিন্তু আমরা একসময় দেখেছি থিসারা পেরেরা, মালিঙ্গারা কিন্তু রাজ করেছে বল হাতে তাদের ফার্স্ট বোলিংয়ে। তবে বর্তমানে ওয়ানিন্দু হাসারাঙ্গা সেখানে ভালো বোলিং করছে, অর্থাৎ স্পিনারদের একটা ভালো আধিপত্য কিন্তু পাল্লেকেলেতে রয়েছে। তো সেই হিসাবে বাংলাদেশ গত ম্যাচটিতে দ্বিতীয় ম্যাচে যে স্ট্র্যাটেজি বাংলাদেশ সাজিয়েছে, স্পিনার বান্ধব স্ট্র্যাটেজি, আমি যেটি দেখছি যে বাংলাদেশ যে ওপেনিং থেকে শুরু করে বোলিং পর্যন্ত, অর্থাৎ যে একাদশে বাংলাদেশ দ্বিতীয় ম্যাচটি খেলেছে সেই একাদশটি যদি বাংলাদেশ খেলতে পারে আর টসে জিতে প্রথমে বোলিং নিতে পারে বা টসে হেরেও যদি প্রথমে বাংলাদেশ ব্যাটিংয়ের আমন্ত্রণ না পায়, তবে ভালো একটি সম্ভাবনা তৈরি করতে পারবে বল হাতে। এবং অবশ্যই সেটি যদি দুশো প্লাস স্কোর হয়, two sixty two seventy plus স্কোরও হয়, সেখানে কনফিডেন্টলি ব্যাটিং করাটাও একটা ফ্যাক্ট হয়ে যায় এবং সেখানে কিন্তু ভালো পরিবর্তনটি যেটি সেটি এনে দিতে পারবে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন।